সৃষ্টির আদিম নিস্তব্ধতার ভেতর হঠাৎ একদিন জন্ম নিল এক প্রবল প্রশ্ন, কে শ্রেষ্ঠ, কে আসলে পরম? ব্রহ্মা উচ্চস্বরে ঘোষণা দিলেন, আমি স্রষ্টা, বিশ্বজগতের প্রতিটি বিন্দু আমার ইচ্ছায়। বিষ্ণু শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, সৃষ্টি যদি রক্ষিত না থাকে তবে সেই সৃষ্টি নিজেই বিলীন হয়ে যায়, তাই শ্রেষ্ঠ আমি। এই তর্ক প্রথমে ছিল শব্দ, পরে ঢেউ, তারপর ভয়াবহ ঝড়। দুই দেবতার সংঘর্ষে প্রকম্পিত হয়ে উঠল তিন লোক। স্বর্গের আকাশে বিদ্যুতের মতো কেঁপে উঠল দেবশক্তির আঘাত। মর্তের বাতাস জমে উঠল আতঙ্কে। পাতালেও শোনা গেল তাদের অস্ত্রের ধ্বনি। ভীত দেবতারা আর কোনো উপায় না দেখে ছুটে গেলেন দেবাদিদেব মহাদেবের স্মরণে, আর যুদ্ধ চলতে লাগল প্রলয়ের ছায়ায়। ঠিক সেই চরম মুহূর্তে দুই দেবতার মাঝখানে ফেটে উঠল এক অপরূপ অসীম অগ্নিস্তম্ভ, যেন আলো নিজের শরীর ছাড়িয়ে সৃষ্টি করছে আর এক সৃষ্টি। এটি ছিল জ্যোতির্লিঙ্গ, যার না ছিল শুরু, না ছিল শেষ। পৃথিবীর বুক ভেদ করে তা নেমে গেছে পাতালে, আকাশের ঘোমটা ভেদ করে উঠে গেছে মহাশূন্যে। দুই দেবতাই স্তম্ভের সামনে এসে নিস্তব্ধ হয়ে গেলেন। তাদের অস্ত্রের গর্জন থেমে গেল এক মুহূর্তেই। এই আলোয় শক্তি নেই, আছে মহাশক্তি। এই আলোয় নেই ঔদ্ধত্য, আছে শাশ্বততার স্পন্দন। তারা সিদ্ধান্ত নিলেন, এই জ্যোতির্লিঙ্গের আদি বা অন্ত যে খুঁজে পাবে সেই শ্রেষ্ঠ। বিষ্ণু রূপ নিলেন বরাহ। মহাপৃথিবীর কালো গভীরে নেমে গেলেন তিনি। অন্ধকার, স্তব্ধতা, যুগের পর যুগ লেগে থাকা ধুলোর ঘ্রাণ, সব পেরিয়ে তিনি খুঁজলেন সেই আলোর শেষ। হাজার বছর ধরে নেমেই গেলেন, তবু শেষ নেই। শেষের আকাঙ্ক্ষা ছোট হয়ে গেল সত্যের বিশালতায়। অবশেষে বিষ্ণু উপলব্ধি করলেন, অনন্তের শেষ খুঁজে পাওয়া যায় না। তিনি ফিরে এলেন বিনম্র সত্য গ্রহণ করে। অন্যদিকে ব্রহ্মা হংসের রূপে আকাশের স্তর পেরোচ্ছিলেন। মেঘ পেরিয়ে, বাতাস ভেদ করে, সময়ের কুয়াশায় হারিয়ে যেতে যেতে তিনি ক্লান্ত। কোথাও নেই সেই চূড়া। ফেরার পথে তার চোখে পড়ে এক কেতকী ফুল, ধীরে ধীরে নিচে নামছে, যেন যুগের বালুকা ঝরছে তার পাপড়ি থেকে। কেতকী বলল, আমি বহু যুগ ধরে নেমে চলেছি এই জ্যোতির্লিঙ্গের উচ্চতা থেকে। ব্রহ্মা তখন নিলেন ভুল সিদ্ধান্ত। সত্য নয়, বেছে নিলেন সততা আর কপটতা। তিনি কেতকীকে বললেন সাক্ষী হতে তার মিথ্যার। ফুলটি ভয় পেয়ে সম্মত হল। ফিরে এসে ব্রহ্মা ঘোষণা করলেন, আমি চূড়া দেখেছি, এই কেতকী।